কখনো ওভারসাইজ টি শার্ট তো কখনো শার্টের সঙ্গে মানানসই উত্তরীয়, আর এক মাথা লম্বা এলোমেলো চুল। ভোট প্রচারে বেরিয়ে দেবের এমন লুক রীতিমতো মেয়েদের হৃদয়ে ঝড় তুলেছে। কিন্তু এই লম্বা চুলের নেপথ্যে কে রয়েছে জানেন? রঘু ডাকাত। যে রঘু ডাকাতের দাপটে ইংরেজদের বুক কেঁপে উঠত, সেই রঘুর ইংরেজদের প্রতি বিদ্রোহ বাংলার লোককথায় স্থান পায়। শোনা যাচ্ছে ভোটের পরই নাকি কোমর বেঁধে এই ছবির প্রস্তুতিতে নেমে পড়বেন দেব। আর এই বড় এলোমেলো চুলই দেবের রঘু ডাকাত হয়ে ওঠার প্রথম পদক্ষেপ। টলিপাড়ার সূত্রের খবর, নভেম্বর থেকেই জোর কদমে কাজ শুরু করবেন পরিচালক ধ্রুব ও দেব। লোককথা অনুযায়ী হুগলি জেলার মগরায় বাসুদেবপুর গ্রামে ছিল রঘু ডাকাতের আস্তানা। সেখানেই নাকি একসময় প্রতিষ্ঠিত ছিল এক কালী মন্দির, নাম ডাকাত কালী। পরে সেই মন্দির রঘু ডাকাতের মন্দির হিসাবেও বিখ্যাত হয়। তবে রঘু কিন্তু সাধারণ মানুষের কাছে ডাকাত নন, ছিলেন বাংলার রবিনহুড। ধনীদের থেকে ধন ডাকাতি করে তা দিয়ে সেবা করতেন সাধারণের, আর মেয়েদেরকে করতেন অগাধ সম্মান। এমনই এক জ্বলন্ত ও বিদ্রোহী চরিত্রকে এবার বড় পর্দায় নিয়ে আসছেন দেব ও পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়।